এখানে একটা বহু বহুমুখী সেতু লাগবে।
দুই হাজার চব্বিশ সালে এসে যদি আমরা এরকম পরিস্থিতি দেখতে হয় তাহলে কিভাবে দেশ সামনে আগালো, কিভাবে ডিজিটাল হলো? এটা
সিটি কর্পোরেশন আমার মতে সিটি কর্পোরেশনের সর্বোচ্চ ব্যর্থতা এখানে।
এটা তো ঢাকা শহর হতে পারে না। একটা শহরের মধ্যে যদি কোমর পানি হয়ে যায় তাহলে একটা রাষ্ট্রের মধ্যে কিভাবে একটা শহর তৈরি হতে পারে ঢাকা, এটা আমার মাথায় ধরে না। এখন দুই হাজার চব্বিশ সালে এসে যদি আমরা এরকম পরিস্থিতি দেখতে হয় তাহলে কিভাবে দেশ সামনে আগালো, কিভাবে ডিজিটাল হলো, এটা জাতির কাছে প্রশ্ন। মিরপুর থেকে মিরপুর দশ থেকে আপনার ধানমন্ডি বত্রিশ এখন পুরো রাস্তায় আপনার পানি, কোমর পানি, হাঁটু পানি, এরকম অবস্থা, সবখানি পানি। কি পরীক্ষা ছিল? আমার ছিল আপনার শিক্ষক নিবন্ধন স্কুলের রিটার্ন পরীক্ষা ছিল আজকে। কালকে আমাদের আবার পরীক্ষা আছে যে শিক্ষক নিবন্ধনেই কলেজে। আমার নাম হচ্ছে রিয়াদ মাহারেজ, আমার বাসা নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা।
এখানে একটা বহু বহুমুখী সেতু লাগবে।
কেন লাগবে?
এখানে দেখতেছেন না, এই এত বড় নদীতে আমরা কিভাবে যাব? একটা বহুমুখী সেতু হলে এটা সুবিধা হয়।
সিটি কর্পোরেশন আমার মতে সিটি কর্পোরেশনের সর্বোচ্চ ব্যর্থতা এখানে। এখানে ব্যর্থতা মাত্র সকাল থেকে নয়টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, এর মধ্যে কি এত পর্যন্ত পানি এসে পড়তে পারে? পুরাই আপনার ধানমন্ডি সাতাশ বত্রিশ থেকে আসাদ গেট পর্যন্ত পানি। এখানে ব্রিজ আমার মনে হয় পদ্মা সেতু হলে ভালো হয়।